Hello everyone, good morning and welcome back to my YouTube channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো বুঝতে পারছো আমি কিন্তু হোমস্টে ঘর থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো এখন বাজছে সাড়ে এগারোটা, আর কালকে রাতে আমার হঠাৎ করে খুব জ্বর এসে যায়। তো সকালবেলাতে একটুখানি ব্রেকফাস্ট করে ওষুধ খেয়ে তারপরে আমি ঘুমিয়ে গেছিলাম ঘুমিয়ে গেছিলাম তারপরে একটু খানি আগে উঠে স্নান করলাম, গরম জলে স্নান করলাম, খুব আরাম লাগলো। তো তার মধ্যেই জ্যোতি মন্দিরে গিয়ে ঘুরে চলে এসছে। তো আমি মানে এতটাই শুয়ে গেছিলাম তো ও আমাকে ডাকেনি। তো মানে আমি উঠলেও হয়তো যেতে পারতাম না, কারণ আমার উইকনেসটা এখনও প্রচুর রয়েছে। তো আজকে আমি জানি না আমার পুরী ঘুরতে এসে মানে এরকম কেন হয়ে গেল। আমি পুরীতে আসলে আমি সমুদ্রের বিচে গিয়ে বেশিক্ষণ বসে থাকি, অনেকক্ষণ বসে থাকি, এইসব করি। তো এখন যা শরীরের অবস্থা কী করবো বুঝতে পারছি না। কালকেই আমাদের লাস্ট ডেট, কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি আর একটা অন্য ডেস্টিনেশনে। দেখি আশা করছি আজকে বিকেলে আমি ঠিক থাকবো। যদি ঠিক থাকি বিকেলবেলা অবশ্যই করে সি বিচে যাবো, কারণ আমার খুব ভালো লাগে সি বিচ। তো এখন একটু আগে স্নান করেছি, বেশ ভালো লাগছে। এখন একটু শরীরটা সুস্থ আছে, তাই জন্য ভাবলাম যে ব্লগ করি, নাহলে ভাবছিলাম আজকে ব্লগটা করবো না। হ্যাঁ, তো যাই হোক, ও পুরী প্রসাদ প্রসাদ এনেছে, প্রসাদ খাবো। আর একটা ভোগ প্রসাদ দেয় জগন্নাথ ধামে, মানে জগন্নাথের মন্দিরে একটা ইয়ে প্রসাদ দেয়, মানে কী বলবো অন্নভোগ দেয়। তো সেইটা একটু পরে খাবো সবাই মিলে। আর বা সেইটুকুই আজকে পুরো দিনের ব্লগটা দেখতে থাকো, যতটা পারবো ব্লগ বানাবো আজকে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো let's get started the blog.
এটা জ্যোতি নিয়ে এসছে প্রসাদটা, খাজা প্রসাদ। আর অন্নপ্রসাদটা একটু পরে আসছে, অন্নপ্রসাদে একটু টাইম লাগে, তাই একটু পরে আসছে এটা। এখন খাচ্ছি খাজা, আর খাজাটা দারুণ খেতে। এটা মন্দির থেকে দেয়, টেস্ট খুব সুন্দর।
তো আমাদের কিন্তু অন্নভোগ চলে এসছে, এরকম কলা পাতায় আমরা খাবো। আর এই দেখো সব ভাঁড়ে ভাঁড়ে জিনিসপত্র আছে, জ্যোতি যখন দেবে আমি সব আলাদা করে করে দেখাবো। ও এখন কলা পাতাগুলোকে ধুয়ে নিচ্ছে ঠিক করে। আর সব কিছু ভাঁড়ে আছে, এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ভাঁড় থেকে খাবার নিতেও কিন্তু বেশ ভালো লাগে। এটা কি গো? একটা মিক্সড রাইস মতো আছে। আর এখানে একটা এগুলো, এটা মানে চালেরই কিছু একটা হবে। আর এগুলো হচ্ছে ডাল, আর এই দুটো সবজি, এগুলো কুমড়ো দিয়ে কিছুটা সবজি, আমার নাম তো কিছুই জানি না। আর এটা হচ্ছে ঘি রাইস। তো যেহেতু বেশ অনেকটা পরিমাণে দেয়, তো আমরা কিছুটা নিয়ে আমরা উপরে ওনাদের দিয়ে দেবো, তাহলে ওরাও একটু মানে শেয়ার করে দেবো, তাহলে ওরাও একটু প্রসাদ পাবে। তো এই দেখো আমাদের এখন সব কিছু মানে পরিবেশন হয়ে গেছে, জ্যোতি পরিবেশন করেছে। এবার আমরা একটুখানি প্রসাদ খাবো, অনেকদিন পর পুরীর প্রসাদ খাচ্ছি। আমরা এখন রেডি হয়ে গেছি, আর দেখছো আমি কিন্তু খুব ফ্রেশ আছি এখন, খুব ভালো লাগছে শরীরটা। আর এখন আমরা যাচ্ছি সি বিচে। এখন আমরা যাচ্ছি সি বিচ, কারণ একটু একটু এই সকাল সকাল গেলে না, মানে আলো থাকতে থাকতে গেলে, আলো থাকতে থাকতে গেলে ইয়ে হয়, অনেক কটা শ্যুট করা যায়। দাঁড়াও, এটা লাগানোর চাপের, একটু চাপের লাগছে। ঠিক আছে, পেরেছি, বসছি। দেখে গাড়ি গাড়ি আছে। আজ আমাদের পুরীতে কিন্তু লাস্ট দিন, আর আজকে শুধু সমুদ্রের ঢেউটা ফিল করব, দেখবো সামনে থেকে, এটাই আজকেকার প্ল্যান। আজকে এখন এসছি, বাড়ি কখন যাব ঠিক নেই, এখন মনে হয় এখানেই বসে থাকবো। আর ঢেউ দেখো।
হেভি আনন্দ হচ্ছে, হেভি আনন্দ হচ্ছে। আমরা এত কাছে দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে প্যান্ট ভিজবে না, আমার প্যান্টটা দেখো, প্যান্টটা পুরো ভিজে গেছে। কিন্তু বহুত মজা করছি, খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে। আজ আমাদের লাস্ট দিন, তাই জন্য আমি ভীষণ মজা করছি।
বেশি দূর যাবে না।
আমরা অনেকক্ষণ সমুদ্রের সাথে খেললাম, সমুদ্রের সাথে কবাডি খেললাম, অনেকক্ষণ ভিজে, দেখো ভিজিয়ে দিয়েছে, এর থেকে আর কি প্রমাণ বলো, পুরো এতটা ভিজিয়ে দিয়েছে। তো এখন একটু রেস্ট নিচ্ছি, এ দেখো এখানে এখন বসে আছি একটু। তো এখন শুধু মানে বসে বসে এখন আমরা ঢেউ দেখছি, আর কিছু না।
হ্যাঁ, অনেকক্ষণ বসে আছি, তো ভাবলাম একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। তো কিছুদিন আগে কিন্তু আমরা, মানে আমি যদিও এখানে ছিলাম না, কিন্তু আমার বন্ধু বা আমাদের ফ্যামিলি এখানেই কিন্তু ছিল আমফানের সময়। তো সেই আমফানের জন্য এই সমুদ্রের মানে আশেপাশে যে হোটেলগুলো ছিল সেগুলো ভীষণই ক্ষয়ক্ষতি হয়েছে। আমি এই মানে আসার সময় দেখছিলাম দু তিনটে মানে হোটেল দেখছিলাম পুরো কাঁচ টাচ ভাঙা, মানে গা দেওয়াল দিয়ে গাছ উঠে গেছে। মানে কিছু কিছু হোটেল রিপেয়ার হয়েছে, কিছু কিছু হোটেল কিন্তু রিপেয়ার হয়নি। আর হোটেলটা হোটেলটা কিন্তু দেখে মনে হচ্ছিল বেশ ভালো মতন হোটেল ছিল, কিন্তু এখন আমফানের জন্য হ্যাঁ, তো একজন শাক বিক্রি করতে এসেছিলো, তো ওই জন্য আমি ভিডিওটা কাট করলাম। তো সেটাই বলছিলাম যে অনেক অনেক হোটেল মানে রিপেয়ার হয়ে গেছে, মানে তারা ক্ষতিটাকে সামলে নিতে পেরেছে, কিন্তু কোনো কোনো হোটেল এখনও সেই ক্ষতিগুলো সামলাতে পারেনি। তো এটা একটা খুবই দুঃখের ব্যাপার যে এই মাঝে মাঝে এই মানে প্রাকৃতিক দুর্যোগের জন্য মানুষের খুবই ক্ষতি হয়, তাদের হাল অনেকটাই খারাপ হয়ে যায়, কারণ তাদেরই এটা জীবিকা, হোটেলটাই তাদের জীবিকা। যাই হোক, তো ওটাই শেয়ার করা ছিল। তো আসার সময় ভিডিও করা হয়নি, আমি শুধু দেখলাম, তাই জন্য ভাবলাম যে তোমাদেরকে ব্যাপারটা শেয়ার করে দিই। তো অনেকক্ষণ ঘুরলাম, ঘুরে তারপরে কিছু জিনিস কিনলাম অনেকজনের জন্য। তো এখন সেগুলো আমি দেখাতে পারবো না, কারণ তারা সবাই আমার ব্লগ দেখে। তো যে জিনিসগুলো কিনেছি অবশ্যই তোমাদের দেখাবো, সেগুলো ওদেরকে যেদিনকে দেবো সেদিনকে যে ব্লগটা বানাবো সেদিনকে আমি তোমাদেরকে দেখাবো। তো অনেক কিছু কিনেছি অনেকজনের জন্য, তো বেশ ভালো লাগছে, কাউকে দিতে পারলে আমার খুব ভালো লাগে। আর আমি ছোটোখাটো যা রোজগার করি সেখান থেকেই যে আমি কাউকে দিতে পারছি, এটা আমার খুব ভালো লাগে। তো আমরা এখন একটা মিষ্টি দোকানে দাঁড়িয়েছি, তো মিষ্টি দোকানে খাজা নেবো, খাজা না গজা কি বলে, খাজাই বলে মনে হয়। তো ওই খাজা নেবো সবার জন্য একটু একটু করে। তো এখান থেকে বাড়ি একটুখানি, বাড়ি মানে যে হোমস্টেটাতে আছি সেটা এই কাছেই, তো এখানে খাজা কিনে বাড়ি যাব।
তো খাজা কিনে আনার পর হোমস্টেতে ব্যাক করে দেখি লোডশেডিং হয়ে গেছে। আর সমুদ্রে এত আমি ভিজেছি, তো সেই ভেজার কারণেই মনে হয় একটু নাক ফসফস করছিল, আবার একটু কাশিটাও দেখছিলাম বেড়ে গেছিলো। তো ওই জন্য আমি সেভাবে ভিডিও করে আর শেষ করতে পারিনি। তো এরকম ফটোগ্রাফির মাধ্যমে আমি ভিডিওটাকে শেষ করছি। তো কাল কিন্তু দুপুরে আমরা পুরী থেকে বেরিয়ে যাচ্ছি, মানে বলতে গেলে কাল আমাদের লাস্ট দিন পুরীতে। তো কাল দুপুরে পুরী থেকে বেরিয়ে আমরা কোথায় যাচ্ছি সেটা চেক করতে অবশ্যই করে কিন্তু কালকের ব্লগটাকেও তোমাদের চেক করতে হবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করো, যারা নতুন সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।